আর কয়েকদিন বাকি ঈদ উল আজহার, তাই খুলনায় জমতে শুরু করেছে পশুর হাট।
কুরবানি প্রত্যেক সমর্থবান মুসলমানের উপর একটি ফরজ ইবাদত, যেটির মাধ্যমে প্রত্যেক মুসলমান তারা তাদের আত্মশুদ্ধি করে থাকেন এবং তাদের মহানুভবতা প্রকাশ পায়। তাই সাধারণত প্রত্যেক সমর্থবান মুসলমান কুরবানি দিয়ে থাকেন। সাধারণত যে পশুগুলো কুরবানি দেওয়া হয় সেগুলোর মধ্যে দুম্বা, গরু, ছাগল, মেষ অন্যতম। আর তারই ধারাবাহিকতায় খুলনায় জমে উঠেছে পশুর হাট, যেটি খুলনা নগরীর জোড়াকল বাজারে অবস্থিত। প্রতি বছর এই হাটটি বসলেও এবার হাটের চেহারাটা সম্পূর্ণ ভিন্ন। তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা এবং সারাক্ষণ সিসি ক্যামেরার মাধ্যমে হাটটি মনিটরিং করা হচ্ছে। হাটে রয়েছে জাল টাকা শনাক্ত করার মেশিন, এছাড়াও প্রায় 15 থেকে 16টি ব্যাংক রয়েছে হাটটিতে। এই হাটে এখনো পর্যন্ত প্রায় 10,000-এরও বেশি গরু ছাগল আসতে দেখা গেছে, যেগুলো অনেক বড়, মাঝারি এবং ছোট সাইজেরও রয়েছে। বড় গরুগুলো সাধারণত 16 থেকে 20 লাখ টাকা, মাঝারি গরুগুলো সাধারণত 8 থেকে 12 লাখ টাকা এবং ছোট গরুগুলো প্রায় 1 থেকে 8 লাখ টাকা পর্যন্ত দাম হাঁকাচ্ছেন বিক্রেতারা। কিন্তু পুরো হাট ঘুরে দেখা গেছে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে পাল্টাপাল্টি অভিযোগ। সাধারণত ক্রেতারা বলছেন পূর্বের ন্যায় এবছর পশুর দাম বেশি চাচ্ছেন বিক্রেতারা,
কত টাকা কিনছেন?
বিক্রি করি না, 80,000।
80,000।
হ্যাঁ, এটা দাম চাইছিল 1,15,000।
দাম চাইছিল কত?
কিন্তু বিক্রেতাদের অভিযোগ গোখাদ্যের দাম বেশি হওয়ার কারণে তারা বাধ্য হয়ে গরু এবং মহিষের দাম বেশি চাচ্ছেন।
গরু 7 লাখ টাকা দাম চাই, 7 লাখ টাকাই বিক্রি করেছি। আমার গরু হচ্ছে এরকম, আমি দাম চাই না যে 5 লাখ টাকা গরুর দাম, আমি 20 লাখ টাকা চাই বসে।
খুলনা থেকে রবিউল ইসলাম।